ফাঁসি দিতে হবে। আরে আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি দিতে হবে।
সেই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। সেই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। তাই তো বলি, ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, ধর্ষণকারী সরকার। তাই তো বলি, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
ডিএম ঘেরাও অভিযানে দলে দলে যোগ দিন। এই আজকের ডিএম ঘেরাও।
পুলিশ, তুমি ধৈর্য ধরো। পুলিশ, তুমি ধৈর্য ধরো। শাসক তোমার কিসের ভয়?
পুলিশ তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর রাখো। আরে দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
চলো, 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 চলো। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ভারত মাতা কি!
আরে পুলিশ, তুমি চিন্তা করো।
ভারত মাতা কি!
চামড়া।
কেন আপনারা গর্জে উঠছেন না? কেন গর্জন করছেন না এই বাংলায়? আপনাদের তো সন্তান আছে, আপনাদের মা বোনেরা আছেন, তাদেরকে ভেবে, তাদের কথা ভেবে আপনারা ময়দানে নামুন। এই মুখ্যমন্ত্রী একটাই কাজ, দফা এক, দাবি এক।
পুলিশদের সাথে মহিলা কর্মীদের ব্যাপক একটা ঠেলাঠেলি, উত্তেজনা পরিস্থিতি, ধস্তাধস্তি হলো, কি বলবেন বিষয়টা?
আমাদের সারা পশ্চিমবাংলায় 29টা জেলাতে
নামা আরো কত কাছে নিয়ে যাচ্ছে।
আজকে কার্যক্রম চলছে। সেখানে চুঁচুড়াতেও এটা হয়েছে। অভূতপূর্ব আমাদের কার্যকর্তাদের সারা এত রোদের মধ্যে সবাই এসেছে, ভাদ্র মাসের পচা রোদ্দুর আমরা বলি। কিন্তু পুলিশের যে ব্যবহার, আমাদের অদ্ভুতভাবে কার্যকর্তারা অনেক শান্তিপূর্ণ, অনেক সংযমী ছিল, কিন্তু আমাদের মহিলা কার্যকর্তা বোনেদের উপরে পুলিশ যেভাবে, আমি নিজে কানে শুনেছি, যেভাবে পুলিশ কুরুচিকর শব্দ ব্যবহার করেছে আমার সামনে, আমি ওনাদের যিনি নেতৃত্বে ছিলেন তাকে সোজা বললাম, দেখুন এইভাবে শান্তি হবে না, আপনি কিন্তু সামলাতে পারবেন না। তারপরে অফিসারকে উনি সরিয়ে দিলেন এবং লাঠির গুঁতো মারছিলেন কিছু পুরুষ পুলিশ কনস্টেবল, তারা যেভাবে লাঠির গুঁতো মারছিলেন মহিলা কার্যকর্তাদের, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা মহিলা একজন ডাক্তার, তার রেপ, তার হত্যার প্রতিবাদে অভিযান করছি, সেখানে মহিলাদের সঙ্গে এরকম পুলিশ ব্যবহার করছে, এটা তাদের ভাবা উচিত। আমাদের যে স্লোগান চলছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, এটা তার ভাবা উচিত, বাড়িতে গিয়ে ভাবা উচিত। নাহলে পশ্চিমবাংলার একজন আইকন যেভাবে এটার প্রথমে চটি চাটছিলেন, তারপরে তার মেয়ের জন্য হয়তো তাকে নামতে হয়েছে, আমি নাম আর বলছি না, এটা বলা ঠিক নয়, কারণ তাকে আমিও খুব পছন্দ করি, কিন্তু তার এই ব্যবহার আমাকেও খুব কষ্ট দিয়েছে। যেখানে সমগ্র সমাজ নেমেছে, তারপরেও তিনি যেভাবে ব্যবহার করেছেন, এটা আমার মনে হয়েছে যে সমাজে ভাবা উচিত। কালকে দেখলাম অনেকেরই অনেকেরই মেরুদণ্ড সোজা হয়েছে, এটা দেখে ভালো লেগেছে।